যৌথ বাহিনীর গুলিতে তিনজন মানুষ মারা গেছে গত কয়েকদিনে, বিএনপি নেতারাও আছে, বাবুল ভাই বলতে পারবে।
জি।
সেটা নিয়ে আপনি আশ্চর্য হন নাই কেন? আমি ঠিক বুঝতে পারছি না আপনার এই ঘটনাগুলোতে এত আশ্চর্য হচ্ছেন কেন। আপনি যেহেতু নিউজ অ্যাঙ্কার, আপনি বুঝবেন তারা কিন্তু অভদ্র হয় বেশি, বেয়াদব হয় বেশি।
জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ? রাজনীতির আয়নায় কতটা প্রতিফলন জনগণের, তাদের অবস্থান কোথায়, সেই হিসেবটি বুঝতে
তিনি কেন এত আশ্চর্য হন? আজকে আমরা আশ্চর্য হয়ে জানব কিভাবে রোকসানা আঞ্জুম নিকোল নিজেই রাজনীতি করেন, এই উপস্থাপনার মুখোশ পরে তিনি কিভাবে রাজনৈতিক পার্সিয়ালিটি করেন, পক্ষ বিপক্ষ নেন। এবং আরও আমরা আজকে জানব কিভাবে তিনি শখ করেছেন কুমিরের বুকের চামড়ার নাইটি পরতে, প্যান্টি পরতে, ব্রা পরতে, তার এত শখ হলে কেন?
কুমিরের চামড়া দিয়ে তৈরি জুতা দেখেছেন কিনা? আবার কুমিরের মানে বুকের চামড়া দিয়ে সেটা হতে হবে। গেলে আপনারাও কুমিরের চামড়ার জুতা পরবেন কিনা জনগণ জানতে চায়।
কিভাবে Barrister fuaad রোকসানা আঞ্জুম নিকোল নামের এই মহিলা প্যান্ট পাঠিয়ে দিয়েছে, প্যান্টটি খুলে দিয়েছে, আমরা আজকে সেটি জানার চেষ্টা করব। প্রথমে আসুন আমরা জানি Barrister fuaad কিভাবে তার আশ্চর্য হওয়া নিয়ে তিনি যে রাজনীতি করেন তাকে সাইজ করেছেন কৌশলে, সেটি আমরা দেখি। চলুন।
একটা বিষয় হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না আপনার এই ঘটনাগুলোতে এত আশ্চর্য হচ্ছেন কেন। বাংলাদেশের ইতিহাসের পরতে পরতে এই ধরনের ঘটনা ঘটে গেছে। ৭১-এর ইতিহাস দেখেন, ডেড রেকনিং বই লিখেছে আপনার শর্মিলা বোস, অক্সফোর্ড একাডেমিক, আমাদের ওই পারের মানুষ, বোস ফ্যামিলির মেয়ে, এবং সে দেখিয়েছে যে বাংলাদেশে ৭১ সালের যুদ্ধে বড় বড় গণহত্যাগুলো যেগুলো হয়েছে, পার্টিকুলারলি বিহারি কলোনিগুলোতে, আমরা যুদ্ধের পরে দেখেছি, দেখবেন কিছু বিখ্যাত ছবি আছে, কাদের সিদ্দিকী বেয়নেট দিয়ে কিছু রাজাকারকে পল্টন ময়দানে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করছে, এই ধরনের ঘটনা এসছে। আপনার রিসেন্ট মেমোরিতে দেখেন, লাস্ট বিএনপি সরকার যখন রিটায়ার মানে বিদায় নেয় ২৮শে অক্টোবর ২০০৬, ২১ অথবা ২৮ জনকে কিভাবে সাপ পিটিয়ে মারবার মতো রাস্তায় লগি বৈঠা দিয়ে মারা হয়েছে, সেভেন মার্ডারের কথা জানি আমরা। তো এই ধরনের ঘটনাগুলো রিসেন্ট আমলে জুলাই আগস্টে কি হয়েছে? আমার মনে হয় যে গোড়ায় ফিরে যাওয়া দরকার ইস্যুটাতে, সমস্যাটা কোথায়। ঘোষণাপত্রে কেমন বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা বলা হয়েছিল, বলা হয়েছে রিপাবলিক একটা তৈরি করব আমরা, স্বাধীন রিপাবলিক, জনগণের রাষ্ট্র করব। বাংলাদেশের কোনো সরকার কি কখনো বোঝানোর চেষ্টা করেছে জনগণকে যে তোমার এই রাষ্ট্রে মালিকানা আছে? আমার দেশের কৃষক, আমার দেশের মজুর, আমার দেশের জেলে, আমার দেশের বস্তির মানুষ, অশিক্ষিত মানুষ, সে কি বোঝে যে এই বাংলাদেশের কেকের একটা অংশের মালিক সে? কেউ তো বোঝায় নাই। না বোঝানোর কারণে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটা তো রিপাবলিক হয়ে ওঠে নাই, এখানে সম্পর্কটা রাজনৈতিক দলের সাথে এখনো রাজা প্রজার সম্পর্ক।
এখনো দেখবেন রাজনৈতিক নেতাকর্মী নাই, কর্মচারী আছে, চাকর বাকর আছে। ভোট বিক্রি হয় এই সময়টাতে ৫০০ টাকায়, ১,০০০ টাকায়। আপনি কিন্তু মনস্তাত্ত্বিকভাবে ট্রমাটাইজ হয়ে যাবেন। আপনি যেহেতু নিউজ অ্যাঙ্কার, আপনি বুঝবেন যে নর্থ কোরিয়াতে দেখবেন যে নিউজ রিডার যে খবর পড়ে তাকে কিন্তু কার্টুনের মতো লাগে। দেখবেন মানে প্রশংসা করতে করতে মানে রাজার সামনে যা করছে। সাইকিয়াট্রিস্টরা আপনাকে কনফার্ম করতে পারবে যে যে সকল বাচ্চাদেরকে বাবা মা মারে তারা কিন্তু অভদ্র হয় বেশি, বেয়াদব হয় বেশি, এবং তারা নিজেরাও টর্চারটা শেখে। ডোমেস্টিক ভায়োলেন্সের রিসার্চ যারা করেছে তারা বলেছে যে যারা বাসায় ডোমেস্টিক ভায়োলেন্স চর্চা করে তারা জীবনের কোনো না কোনো ফর্মে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। তো এই রাষ্ট্রে তো আমরা টর্চারের শিকার হয়েছি গত ১৬ বছর।
একটা আন্দোলন,
যৌথ বাহিনীর গুলিতে ৩ জন মানুষ মারা গেছে গত কয়েকদিনে, বিএনপি নেতারাও আছে, বাবুল ভাই বলতে পারবে।
জি,
সেটা নিয়ে আপনি আশ্চর্য হন নাই কেন? আমরা নাগরিক সমাজে আশ্চর্য হয় নাই কেন?
সেটা আশ্চর্য হয়েছি। জি।
হয়েছে বলে আশ্চর্য হয়েছি, আরেকজনের মৃত্যুতে আশ্চর্য হলাম না। হেফাজতের গণহত্যার ব্যাপারে আমরা কি আশ্চর্য হয়েছিলাম? ঢাকার মিডল ক্লাস আরবান এলিটরা কি আশ্চর্য হয়েছিল? গণমাধ্যম আশ্চর্য হয়েছিল? ২ লক্ষ বুলেট ছোড়া হয়েছে ২.৫ ঘন্টার মধ্যে, সারা বাংলাদেশকে ব্ল্যাকআউট করে দিয়ে মতিঝিল শাপলা চত্বর। গুম খুনের নামে যে ৩.৫-৪ হাজার মানুষকে হারিয়ে দেওয়া হয়েছে, আমরা আশ্চর্য হয়েছি। জুলাই অগাস্টে কালবেলা রিপোর্ট করেছে জুরাইন কবরস্থানে এবং রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে গণকবর দেওয়া হয়েছে ১০৪ জনকে, আমরা আশ্চর্য হয়েছি। ৬ জনকে সাভারে পিটিয়ে মেরে গুলি করে আগুন দিয়ে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমরা আশ্চর্য হয়েছি।
দেখেছেন কিভাবে রোকসানা আঞ্জুম নিকোলের জবাব দিয়েছেন Barrister fuaad. যখন হেফাজতে হাজার হাজার আলেমকে হত্যা করা হয়েছে তখন তার আবেগ জাগেনি। 2 লক্ষ বুলেট ছোড়া হয়েছে তখন তার আবেগ জাগেনি। যখন ক্রস ফায়ারে অন্য দলের নেতাদেরকে মারা হয়েছে তখন আঞ্জুমের আবেগ জাগেনি। আঞ্জুম কি কখনো শহীদ আবরারের জন্য এমন একটি টকশো করতে পেরেছিল? এটার জন্য কি যমুনা টিভি টেলিভিশনের বিরুদ্ধে মামলা হবে? এই দেশের মানুষ ৭১ টিভি জ্বালিয়ে দিয়েছে, সময় টিভি জ্বালিয়ে দিয়েছে, আর যমুনা টিভি প্রথম আলোকে তাড়ানো কি কোনো ব্যাপার হলো? কোনো ব্যাপার না। এটা তাদের মাথায় রাখতে হবে। এটা কোনো ভোটের সরকার পরিবর্তন নয়, এটা হলো একটি হিম্মত দিয়ে আল্লাহর রহমত নিয়ে খুনি ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে দেওয়া। এই ফ্যাসিস্টদের প্রেতাত্মা রোকসানা আঞ্জুম নিকোলেরা, খালেদ মহিউদ্দিনেরা এবং আমাদের দেশে রয়ে গিয়েছে এই মতিউর রহমানেরা, প্রথম আলো, তারপরে রাহুল রাহারা, প্রবাস আমিনেরা, তাদেরকে তাড়াতে পারলেই পূর্ণ হবে। তাদেরকে বের করে আনতে হবে। রোকসানা আঞ্জুমদেরকে ধরে ধরে তাদের জাইঙ্গা ফাটিয়ে দিতে হবে। তাদের ভেতরের যে স্বৈরশাসক খুনি ফ্যাসিস্ট প্রেতাত্মা বসবাস করে তা বের করে দিতে হবে, আর এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। তারা তাদের ধারণা জনগণ মানুষ তাদেরকে চিনে না, কিন্তু তাদের প্রতিটি পদক্ষেপ মানুষ নজর রাখে, এটি তাদেরকে বুঝিয়ে দেয়া হবে এক একটি সময়ে। কারণ তাফাজ্জলের হত্যা, তাফাজ্জলের গণপিটুনিতে মব জাস্টিস নিশ্চয়ই নির্দ্বিধায় এটি একটি দুঃখজনক ঘটনা।
এটি কোনোভাবেই বিচারের বাইরে যেতে পারে না, বিচার হবে। কিন্তু অতীতে এদের আচরণ শত শত মানুষকে খুন করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তখন তাদেরকে এতটা আবেগতাড়িত হতে দেখা দেয়নি। এখন অভিনয় করে, ভং ধরে, আবেগ প্রদর্শন করে ফ্যাসিস্টদের পক্ষ নেওয়ার এই ধরনের পরিস্থিতির দৃষ্টান্তমূলক বিরোধিতা করতে হবে তাদের এবং এভাবেই তাদের দানা ফাটিয়ে দিতে হবে। এরপরে দেখুন, সে বিএনপির একজন নেতাকে প্রশ্ন করছে যে বিএনপি ক্ষমতায় আসলে তারা কি আওয়ামী লীগের নেতার মতো কুমিরের চামড়ার জুতা পরবেন কিনা? তারা কি এই প্রশ্ন কোনোদিন আওয়ামী লীগের নেতার সামনে করতে পেরেছে? পারেনি। এসব অসভ্য বেয়াদবেরা, গুটি মারা গুটিবাজ মহিলারাই উপস্থাপকের মুখোশ পরে, রাজনৈতিক কর্মীরা উপস্থাপকের মুখোশ পরে মানুষকে বিভ্রান্ত করছে, মিথ্যা তথ্য মানুষের সামনে তুলে ধরছে। শত শত মানুষকে হত্যা করা হয়েছে, এইসব নিয়ে এইসব মহিলারা প্রশ্ন করেনি। আর এখন স্বাধীনতার সুযোগ নিয়ে তারা ভুল দিকে আঙ্গুল তুলছে, মানুষের চোখকে আরেক দিকে তুলিয়ে ফিরিয়ে দিচ্ছে এবং অন্য ফ্যাসিস্ট স্বৈরশাসকের খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, রক্তপাতকে তারা ভুলিয়ে দিতে চাইছে, মানুষের চোখ থেকে সরিয়ে নিতে চাইছে। এভাবেই তারা এসব করছে। আবার সর্বশেষ আবেগ দেখাচ্ছে, দেখুন।
কিন্তু যাই হোক, আর একটি প্রাণও যেন মব জাস্টিস যাকে বলা হয়, সেই অকাতরে কোনো প্রাণ এভাবে বিনা বিচারে যেন না যায়।
একটি হত্যাও তারা চায় না, একটি মব জাস্টিসও তারা চায় না। আমরাও চাই অতীতে শহীদ আবরারকে নিয়ে তাদের আপডেট টকশো করতে হবে এবং তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দেয়া হয়েছে সেগুলো নিয়ে টকশো করতে হবে। বিনা বিচারে যে এনএসআই এর প্রধান আব্দুর রহিম, রেজাকুল হায়দার বন্দী আছেন, তাদেরকে নিয়ে আপডেট টকশো করতে হবে। পিলখানা নিহত আর্মি অফিসারদেরকে নিয়ে আপডেট টকশো করতে হবে প্রতিনিয়ত। যদি তা না করা হয় তাহলেই আমরা বুঝে নিব এবং ধরে নিব কোনো ইঙ্গিত দেওয়া হবে না, জাস্ট অ্যাটাক করা হবে আর ধরা হবে। অপু বিশ্বাসের মতো দৌড়ানি দেওয়া হবে পথে ঘাটে যেখানে পাওয়া হবে, কোনোভাবেই কিন্তু ছাড় দেওয়া হবে না। সাবধান, নিজের বিবেককে পরিশুদ্ধ করুন, দেশকে ভালোবাসুন। ভারত নয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি নয়। নিজের দেশকে, সত্যকে ভালোবাসুন, নিজের বিবেককে পরিশুদ্ধ রাখুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যমুনা টেলিভিশনের রাজনীতির এই আয়োজনে পুরো সময় আপনাদের সাথে আছে আমি রোকসানা আঞ্জুমান নিকোল। যখন ভাত খেতে দেওয়া হলো, তোফাজ্জল হয়তো ভেবেছিল তাকে আজকে কুমিরের চামড়া দিয়ে তৈরি জুতা দেখেছেন কিনা, আবার কুমিরের মানে বুকের চামড়া দিয়ে সেটা হতে হবে। গেলে আপনারাও কুমিরের চামড়ার জুতা পরবেন কিনা জনগণ জানতে চায়।